শান্তিপুরে ভেজাল ঘি কারবারে পর্দা ফাঁস, গ্রেপ্তার এক। বিস্তারিত রিপোর্ট। বাজারে ভেজাল ঘি সরবরাহ বন্ধ করতে শান্তিপুরের ফুলিয়ায় 2 নম্বর নতুন ফুলিয়া এলাকায় অভিযান চালিয়েছে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। গোপন সূত্রে খবর পেয়ে ডিএসপি লক্ষ্মীনারায়ণ দের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান চালিয়ে মাঠপাড়া এলাকার বাসিন্দা বরুণ কুমার ঘোষের বাড়ি থেকে 25 টিন ভেজাল ঘি, যা নামি কোম্পানির ব্র্যান্ড লাগানো ছিল, এবং 11টি ফাঁকা টিন বাজেয়াপ্ত করা হয়। এছাড়া ভেজাল ঘি সরবরাহ ও বিক্রির অভিযোগে বরুণ কুমার ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই টিনগুলো ভেজাল ঘি ভরে নামি ব্র্যান্ডের নামে বাজারে সরবরাহ করা হতো। অভিযানে শান্তিপুর থানার পুলিশও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন ডিএসপি, শুনুন।
ব্যাক করো।
তোকে যা এই যেটা বললো এইটাই কারেন্ট লোকেশনটা দে, দে না দিয়ে ওইটাকে চালাতে বলছে লোকেশন দিয়ে। এই তো আমি কারেন্ট লোকেশন রেখে দিলাম, এই কিছু হতে পারে।
একসাথে আসুন স্যার। হ্যাঁ,
আবার বকছে বেচারা, যা হওয়ার তো হয়ে গেছে।
হ্যাঁ, চলো।
দাদা, ওই টিনগুলো ইউজ করতেন কেন?
এটা আমি ভুল করে করেছি, আমি জানতাম না এই আইনটা আছে।
না, আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
5-6 বছর ধরে ব্যবসা করছি।
এই অন্য অন্য ব্র্যান্ডের টিন ইউজ করতেন সবসময় ঘিয়ের জন্য?
আমি জানতাম না, বললাম তো আমি জানতাম না যে এই টিনটা ব্যবহার করলে আমাদের এই আইনে ফাঁসবো, না জেনেই কাজটা করেছি।
অ্যাকচুয়ালি রেটটা আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে এখানে ফুলিয়া এরিয়াতে এমনি নর্মালি তো অ্যাডাল্টারেটেড ঘি তৈরি হয়, তো এটা হচ্ছে ফুলিয়া মাঠপাড়া, 2 নম্বর নতুন পল্লী, ফুলিয়া মাঠপাড়া।
2 নম্বর নতুন পল্লী, নতুন ফুলিয়া।
তো এখানে আমাদের আজকে একটা খবর ছিল যে এই বরুণ ঘোষের বাড়িতে আমরা ওর অ্যাডাল্টারেট ঘি পেতে পারি, তো সেই জন্য আমরা এলাম এবং এখানে এসে দেখলাম যে ওর যে টিনে করে ও বাইরে কলকাতা মানে ঘি পাঠাচ্ছে, সেলিং করছে আর কি। তো ওর ফ্যাক্টরি এটা অ্যাকচুয়ালি, এটা তো ফ্যাক্টরি কাম, তো এখানে স্টোর হয় এবং এখান থেকেই সেলিং হয়, তো ঘি ফ্যাক্টরি। তো এখান থেকে কলকাতা যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে টিনগুলো সিল করছে, মানে সেই টিনগুলোতে আমাদের বিভিন্ন অন্য কোম্পানি, মানে ফরচুনের মতো একটা বিখ্যাত কোম্পানি, স্যালোনি, এদের নাম ইউজ করছে,
মানে নামি ব্র্যান্ডের আড়ালে কি ঘি বিক্রি হতো?
বিক্রি হচ্ছে
কিন্তু সেগুলো তো স্যার মাস্টার্ড অয়েলের টিন।
এবং তাতে মাস্টার্ড অয়েল লেখা আছে, মানে যাতে এই মাস্টার্ড অয়েলটা মানে রাস্তায় কেউ ধরলে বা কেউ চেক করলে তখন ভাববে যে সে মাস্টার অয়েল নিয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যে ঘি নিয়ে যাচ্ছে, তার মানে this is one kind of spurious ghee, adulterated ঘি হতে পারে। তো সেটাকে চাপা দেওয়ার জন্য এই ব্যাপারটা, তো লোককে চিটিং করা, এই ব্যাপারটা বেশি করে আসছে আর কি।
তাহলে স্যার, ভেজাল কি কিছু উদ্ধার হয়েছে, মানে তৈরি?
হ্যাঁ, আমরা তো নমুনা নিয়েছি ওখান থেকে, যেগুলো ইয়ে হয়েছে সেখান থেকে নমুনা নিয়েছি। তো নমুনা নিয়ে আমরা এফএসএল এ ফরেন্সিকে পাঠাবো। তো ফরেন্সিক পাঠিয়ে টেস্ট করে দেখবো যে ওটা সত্যি কতটা ভেজাল আছে বা নেই, এই ব্যাপারটা। তো আমাদের,
এবং এই যে যার ফ্যাক্টরি, তাকে কি গ্রেপ্তার করেছেন এখন?
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এটা খবর পেয়ে আমাদের বড় সাহেবকে জানিয়েছিলাম, এসপি সাহেবকে। এসপি সাহেব আমাদের অর্ডার দিয়েছেন। আমরা ডিইবি হেডকোয়ার্টারে ওখান থেকে আমরা এসেছি।
হুম।
লোকাল থানা, আমাদের র্যাব কন্টিনজেন্সি, পুলিশ লাইনের তারা আছে, সবাই মিলে আমরা এখানে রেড চালালাম এবং তাতে আমরা এগুলো সিজ করলাম।
সহযোগিতা।
27টির মতো আপনার ওই ফিল্ড, মানে আদার ব্র্যান্ডের কোম্পানির নাম যেখানে মাস্টার অয়েল লেখা আছে কিন্তু ঘি আছে, সেটা আমরা সিজ করেছি। এবং কিছু তার সেই কোম্পানির কিছু খালি টিনও আছে, সেটাও কিছু সিজ করা হয়েছে।
যিনি এই কাজ করতেন তার নাম কি স্যার?
ওনার নাম বরুণ কুমার ঘোষ।
তাকে কি গ্রেপ্তার করলেন?
ওনাকে গ্রেপ্তার করেছে?
ওনাকে আমাদের কাস্টডি নেওয়া হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমি DSP DEB Ranaghat PD.
Thank you.